দেশ নয়, এ অবৈধ সন্তানেরা, এ দেশ হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর দেশ, এ দেশ ভগৎ সিং এর দেশ, এ দেশ এমন করে রবীন্দ্রনাথ টেগরের দেশ, এ দেশ কাজী নজরুল ইসলামের দেশ, এ দেশ সৈয়দুনা আবু বকর সিদ্দিকীর দেশ। এ দেশে কোনো গুন্ডাগিরি, দাদাগিরি, সন্ত্রাসী, হারমত বাহিনীর দাদাগিরি চলবে না। তাদের কালো হাত কালো ঠ্যাং ভেঙে চুরমার আগামী দিন আমরা করেই ছাড়বো, কথা দিলাম। ভাইয়ের আমার, অত্যন্ত ধৈর্যের বাঁধ এখনো আমি না ভেঙে বলছি, আমি বহুত কিছু করতে পারি। কেন? আমি দেশকে ভালোবাসি। ভালোবাসার জন্য মানুষ কি করতে পারে? জোরে বলুন। তার প্রমাণ তো এইটাই, তার প্রমাণ তো এইটাই। কেন পুলিশ ভাইয়েরা সাক্ষী, তাদের সামনে এই সন্ত্রাসগুলো বন্দুক অস্ত্র নিয়ে বোমলি আজকে ঘুরেছে, আর পুলিশ ভাইয়েরা দর্শকের মতো দেখছে। আমি জানি পুলিশ ভাইদের উপায় নেই কিছু করার, আমিও জানি, কিন্তু আমি মনে করি দাদা সাহেব, ওরকম চাকরি করার থেকে আপনি ধিৎকারে ছেড়ে দেন। কেন আপনার ইজ্জত নেই আমিও জানি, আমি আপনার বিরুদ্ধে নই। কারণ এই বাংলায় সর্বপ্রথম প্রশাসন বন্ধুদের হয়ে এমন করে বুলেট প্রুফ জ্যাকেটের দাবি যে ভাইটা যে সন্তানটা করেছিল, প্রশাসন বন্ধু দেখে রাখেন, এই পীরজাদা স্বাধীনতা সংগ্রামীর চতুর্থ প্রজন্ম আমি আব্বাস করেছিলাম, আমি আন্দোলন করেছি, প্রত্যেকটা প্রশাসন ভাইকে বুলেট প্রুফ জ্যাকেট দিতে হবে। কেননা বর্তমান বাংলায় কিছু অশুভ রাজনীতির নেতা নিজেদের রাজ ফায়দার স্বার্থে তারা এমন করে দুষ্কৃতি তৈরি করে, আগ্নেয় অস্ত্র তাদের হাতে দেয়, বোম দেয়, মানবতা বিরোধী বানায়। সেই সকল মানুষদের হাতে একদিন আমার বাংলার প্রশাসন শহীদ হয়। তার একটা ইতিহাস আপনাদেরকে জানিয়ে দিই, আর প্রশাসন ভাইদের বিবেককেও সাড়া দিয়ে দিই। আমি আবার বলছি, আপনাদের বিরুদ্ধে নয়, কিন্তু আমি পারি এই মানুষগুলোকে টেনে নিয়ে এক্ষুনি মিনাখাঁ থানা ঘেরাও করতে আমি পারি। আমি যদি যাই, আপনারা তৈরি আছেন না?
এখান থেকে পদমিছিল শুরু হবে। যদি কোন মনে করেন বাহিনী দিয়ে নামাবো, আর 2 ঘন্টার মধ্যে ডবল বাহিনী আমাদের আসবে। আপনি যদি মনে করেন আরো ফোর্স নামাবো, আমার বাংলার অলিগলি থেকে হিন্দু বাপ, হিন্দু মা, হিন্দু ভাই, হিন্দু বোন, দলিত মা, দলিত বাপ, দলিত ভাই, দলিত বোন, আদিবাসী মা, আদিবাসী বাপ, আদিবাসী ভাই, আদিবাসী বোন, মুসলিম মা, মুসলিম ভাই, মুসলিম বোন, মুসলিম ভাই, মুসলিম বাপ, সবাই বাংলা জুড়ে আসবে। কারণ এই বাচ্চাকে বাংলা সবাই ভালোবাসে। আমিও পারি, কিন্তু আমি সজাগ করে দিচ্ছি, আমি জানিয়ে দিচ্ছি, স্মরণ করিয়ে দিচ্ছি সেই বিমল গুরুংয়ের কথা, যে বিমল গুরুং দার্জিলিং এর বুকে এমন করে মমতা ব্যানার্জি তার নির্দেশে বিমল গুরুংকে ধরতে গিয়েছিল। আমার অনেক প্রশাসন ভাই, তার মধ্যে একজন ছিল অমিতাভ। তিনি হলেন মধ্যম গ্রামের সুসন্তান, আমার বাংলার ভূমিপুত্র। আজ সেই বীর জওয়ান, বীর প্রশাসন বাংলার মাটিকে সন্ত্রাস মুক্ত করার লক্ষ্যে, সমাজ বিরোধী মুক্ত করার লক্ষ্যে যখন দার্জিলিং এ গেলেন বিমল গুরুংকে ধরতে, না বুলেট প্রুফের জ্যাকেট, না উন্নত মানের অস্ত্র, অথচ বিমল গুরুংয়ের কাছে প্রশাসনের থেকেও পাওয়ার অস্ত্র রয়েছে। দেখা গেল আমার সেই অমিতাভ দাদা, তিনার বুকটাকে ছেদ করে এক দুষ্কৃতীর গুলি চলে গেল, মারা গেলেন। তিনার পরিবার বিধবা হলো, মা বাপ সন্তান হারা হলো। কিছুক্ষণ শোক পালন করলো বাংলার নেত্রী। শোক পালন করার পরে তারপরে আবার দেখা যাচ্ছে কয়েক মাস আগে সেই বিমল গুরুং বাংলার অলিতে গলিতে, কলিকাতার রাজপথে খুঁজছে, আর প্রশাসন ভাইয়েরা তাদেরকে পাহারা দিচ্ছে। প্রশাসন ভাইয়েরা এটাকে মেনে নিতে পারেনি, তথাপিও তাদেরকে চাপ আছে, চাকরিতে বাধ্য আছে, তাই তারা বাধ্য হয়ে নিজের সাথী ভাইয়ের দুশ্মনকে পাহারা দিতে হচ্ছে। দিদিমণির কাছে প্রমাণ হলো, আমার কাছে পুলিশের জীবন আগে নয়, আমার কাছে আমার ভাইপো আগে, আমার কাছে পুলিশের জীবন আগে নয়, আমার কাছে গদি আগে। যে গদি পুলিশকে কুরবান করে নিতে চায়, ওই গদিতে আমরা লাথি মেরে গঙ্গায় ফেলে ছাড়বো বলে দিয়ে গেলাম। আমি অনেক দিন থেকে চেয়েছি, অনেক দিন থেকে চেয়েছি সমঝোতা, সমঝোতা।